কেন হঠাৎ করে রাষ্ট্রপতি, যিনি আসলে খুব গুরুত্বপূর্ণ, রাষ্ট্রের এক নম্বর ব্যক্তি বটে, কিন্তু তিনি এক মানে আমরা জানি একটা পাপেট পজিশন রাষ্ট্রপতি, তিনি সবসময় অন্যের ইশারায়, আগে ছিলেন প্রধানমন্ত্রীর ইশারায়, এখন হয়তো এই সরকারের কথা মতোই কাজ হচ্ছে বা কাজ করছেন রাষ্ট্রপতি। খুব একটা ঝামেলাও করছেন না তিনি, যা বলা হচ্ছে মানে যেভাবে চাওয়া হচ্ছে সেভাবেই কাজ হয়ে যাচ্ছে। হঠাৎ করে এই বিতর্কটা কেনই বা তোলা হলো, কেনই বা আস্তে আস্তে স্তিমিত হয়ে গেল? এবং যেটি নিয়ে আসলে এত এত কিছু, সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র, সেটিও যে আসলে খুব গুরুত্বপূর্ণ তেমনটি তো মনে হলো না। কেউ তো খুঁজছে না সেই পদত্যাগপত্রটা, যদি এতটাই গুরুত্বপূর্ণ হতো। তাহলে আপনার কি মনে হয় কেন এই বিতর্কটা তোলা হলো, কেন আস্তে আস্তে একটু স্তিমিত হয়ে গেল?
না, বিষয়টা আপনাকে চিন্তা করতে হবে যে 5ই আগস্ট কিন্তু স্বাভাবিক পরিস্থিতি ছিল না, এবং 5ই আগস্ট আপনার যে ঘটনার উদ্ভব হয়েছিল সেই সময় যদি আর কিছুক্ষণ বিলম্বিত হতো, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবন থেকে যেভাবে বিদায় হয়েছে, সেখানে তিনি আর কিছুক্ষণ অবস্থান করলে হয়তো ওনাকে আর জীবিত তো খুঁজে পাওয়া যেতই না, ওনার মৃত্যুর কি প্রক্রিয়া হতো, কিভাবে হতো সেটা আল্লাহ পাক জানে। সুতরাং আপনার ওই সময়ের যে ঘটনা প্রবাহ, ওই সময়ের যে ঘটনাবলী, সুতরাং সাংবিধানিক যে ধারাবাহিকতা অনুযায়ী যেভাবে প্রধানমন্ত্রী পদত্যাগ করার কথা বা প্রধানমন্ত্রী পদত্যাগ করে থাকেন অন্যান্য অতীতে যেভাবে করেছে, তার সাথে কিন্তু আপনার 5ই আগস্টের ঘটনা ধারাবাহিকতাকে মিলাতে পারবেন না। সুতরাং রাষ্ট্রপতি একদিক থেকে যে কথাটি বলেছেন আমাদের সিনিয়র সাংবাদিক প্রশ্ন উত্তরে, সেটি কিন্তু আমি একদিক দিয়ে বলবো অসত্য বলেন নাই, কারণ আমরাও কিন্তু এখনো স্পষ্ট যে আসলে প্রধানমন্ত্রী কি, সাবেক প্রধানমন্ত্রী কি আপনার ওই আনুষ্ঠানিকতা ভাবে কোনো পদত্যাগপত্র দিতে পেরেছিলেন কিনা, সেই সুযোগ বা সেই সময় বা সেই পরিবেশ ছিল কিনা, এই বিষয়গুলি যে কারণেই কিন্তু পরবর্তীতে বঙ্গভবন থেকে মহামান্য রাষ্ট্রপতি কিন্তু একটা বিজ্ঞপ্তি উনি দিয়েছেন। বিজ্ঞপ্তি দেওয়ার মধ্যে উনি পরিষ্কার করে দিয়েছেন যে মীমাংসিত ইস্যু নিয়ে আর এ বিষয়ে বেশি কথা বলার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। তো যে কারণে আপনার যেহেতু এই কথাটি বলার পর আবার উনি পুনরায় যে বিজ্ঞপ্তিটা বঙ্গভবন থেকে এসছে সেটি আপনাকে আমলে নিতে হবে যে সত্যিকার অর্থে ওই সময় 5ই আগস্টের যে প্রেক্ষাপট, 5ই আগস্টের ঘটনাবলী, এই ঘটনাবলীর ক্ষেত্রে সেনাবাহিনী প্রধানও বলেছেন জাতির উদ্দেশ্যে, রাষ্ট্রপতিও জাতির উদ্দেশ্যে বলেছেন, কিন্তু এরকম কোন মিডিয়ায় কোন চ্যানেলে কিন্তু আমরা দেখিনি যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে বা প্রধানমন্ত্রীর কাছে উনি যেভাবে অন্যান্য সময় প্রধানমন্ত্রীরা পদত্যাগপত্র দেন বা পদত্যাগ করেন, সেরকম কিন্তু কোনো ভিডিও ফুটেজ আমাদের কাছে নাই। সুতরাং একদিক থেকে বিষয়গুলো কিন্তু ওই সময়ের প্রেক্ষাপটের আলোকে আপনি যদি সংবিধানের ওই সমস্ত বিষয়গুলো মিলাতে যান তাহলে কিন্তু আপনি মিলাতে পারবেন না। সুতরাং এ বিষয় নিয়ে আমার মনে হয় যে বিতর্ক করার প্রয়োজন নাই। তবে এটি সত্য যে রাষ্ট্রপতি উনি মহান রাষ্ট্রপতি, তিনি সাবেক প্রধানমন্ত্রী কর্তৃক নিয়োগপ্রাপ্ত, সাবেক সংসদ কর্তৃক নিয়োগপ্রাপ্ত এবং সে একজন আওয়ামী লীগের দোসর, তাতে কোনো সন্দেহ নাই। সুতরাং এই বিষয়টি নিয়ে রাষ্ট্রের আপনার কর্ম পরিচালনার ক্ষেত্রে যদি অসুবিধা হয়, উপদেষ্টা মন্ডলী আছেন, উপদেষ্টা পরিষদ আছেন, সিদ্ধান্ত গ্রহণ করবেন যে উনি ওই চেয়ারে থাকা অবস্থায় ওনাদের কর্মপরিধি, ওনাদের কার্যক্রমের ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি হচ্ছে, বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে সেভাবে তারা সিদ্ধান্ত নেওয়া তাদের এখতিয়ার আছে। বা রাজনৈতিক দলগুলোকে সে বিষয়ে খোলামেলা ভাবে তারা এ বিষয়ে আলোচনা করতে পারেন যে আমাদের এই এই সমস্যা, এই অসুবিধাগুলো হচ্ছে, সেই ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটি আপনার একদিকে যেমন বিপ্লবের মধ্য দিয়ে সরকার এসছে, গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে সরকার এসছে, কিন্তু ওই সময় কিন্তু সত্যিকার অর্থেই যে ছাত্র জনতার আন্দোলন বিক্ষোভ হয়েছে, এই ক্ষেত্রে একক কোনো নেতা বা একক কোনো দলের কোনো কৃতিত্ব এখানে করার কোনো সুযোগ নাই।
জি।